বাংলাদেশের ঐতিহ্যের খোঁজে আজকে এক ইতিহাসের অজানা গল্প বলবো, আর দেখবেন গণিত কেপি বসুর বাড়ি, হরিশংকরপুর, ঝিনাইদহ, বাংলাদেশ। হরিশংকরপুর ঝিনাইদহে অবস্থিত গণিতবিদ কেপি বসুর ঐতিহাসিক বাড়ি নিয়ে এই ভিডিওতে জানুন এক অনন্য ইতিহাস। আর এই বাড়ি থেকে বুঝতে পারবেন কেপি বসুর জীবন, তার অবদান এবং এই বাড়ির ঐতিহ্য সম্পর্কে। একদিন এই বাড়িতে মন্দিরে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি শোনা যেত। বাড়ির রান্নাঘরে মহিলাদের রিনিঝিনি শব্দ হাস্যরল হয়ে উঠত। বাড়িটি সমাগম, লোক সমাগমে কললিত থাকত। কিন্তু এক অজানা কারণে দেশ ভাগে এক কাল রাত্রে মানুষগুলো সব ছেড়ে এক কাপড়ে চলে গেল, ছেড়ে গেল সব কিছু। এটা খুব দুঃখের এবং খুব কষ্টের। আমরা দেখাবো এরকমই বাড়িগুলো যারা আজকে নিস্তব্ধ নিঝুম হয়ে থাকে, যে বাড়িগুলো দেখলে খুব মন কষ্ট হয়ে যায়। আপনারা দেখছেন TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমরা দেখাতে থাকবো এরকম ঐতিহ্যশালী বাড়ি। আপনারা দেখতে থাকুন TRAVO NEWS.